না গরু কেনা যাবে না, কি জন্য এই লস, তাহলে লস হবেই। ওই ডাক্তার পাশার খেলে ক্ষতি নেই,
আচ্ছা, আর যদি ডাক্তার পাঁচ হাজার খায়ও, একটা লোক যদি পাঁচ হাজার টাকা গরু কিনতে আপনার কাছে দালালি আমরা বলি, দালালিও নেয়, তা আপনার লস হবে না।
আমরা দালালও যদি দশ হাজার টাকা খাই তা ক্ষতি নেই, সে পাক্কা দালাল কাছে যাবেন, সে যে দালাল আইডিয়া আছে তার কাছে যাবেন।
সঠিক কথা, দালাল কিনবেন।
আইডিয়া নাই গরু কিনবেন।
হ্যাঁ আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ।
আমরা নিজে গ্রামতে নিজে ঘুরে ঘুরে কিনি, আমার আমাদের কোনো মিডিয়া নাই, আমার নিজে একাই কিনি ঘুরে ঘুরে। আর দেখা যাচ্ছে আরো আরো দশজন যারা ব্যবসা করে, আমাদের তো কিনলে ভিড় করে, আমাদের গরু কিনলে ভিড় করা লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই জন্য সাশ্রয় দেই।
স্বাস্থ্য অফিসে পাবে।
আচ্ছা, তাহলে সব খামার থেকে কম দামে দেবো আজকেও।
আর আমাদের আমাদের তো শেয়ার পান্না নাই, আমি এনামূলে একা, আমি একাই ব্যবসা করি
আচ্ছা, এটা বিসমিল্লাহ dairy farm পুরোটাই কিন্তু এনামুল ভাইয়ের, কোনো পার্টনারশিপ নাই।
না, আমাদের কোনো পান্নাও নাই, কোনো শেয়ারও নাই।
আচ্ছা আচ্ছা, একটু কাস্টমারদের সাথে কথা বলি।
কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল একটু আসেন, আঙ্কেলের সাথে পরিচয় করায় দেবো দর্শকদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি।
আঙ্কেলের নাম?
আমার নাম কবির হোসেন চৌধুরী, চৌধুরী এগ্রোর মালিক আমি।
আচ্ছা আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমি ঢাকা থেকে আসছি, ঢাকা টঙ্গী, টঙ্গী, ঢাকা টঙ্গী।
খামার কি ঢাকাতেই? আচ্ছা, এর আগে কখনো এনামুল ভাইয়ের কাছ থেকে গাভী নেওয়া হয়েছে?
বাইরের কাছ থেকে নিয়ে নাই, বাইরের ভিডিও দেখছি। তবে আমরা নতুন গাভীর জন্য নতুন খামার করতেছি, আর এমনি আমাদের সাইওয়াল বাছুর এগুলা আছে।
এইগুলো আছে। আচ্ছা, গাভীর জন্য নতুন খামার করতেছেন।
হ্যাঁ,
এই যে ওনার কালেকশন, পুরা খামার লোড, কেমন লাগতেছে এসে ওনার গরুগুলো দেখে?
না ভালো গরু সবগুলোই ভালো দেখলাম। তো এখন আমরা যে আসলে কোনটা কোনটা নেবো কি নেবো দেখতেছি, দেখতে আসছি আজকে নতুন।
আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে। যে আপনার যে টার্গেট, সব ধরনের গরুই তো আছে, হবে না কেন?
আমাদের ছোট থাকলে জাত আছে, বড় থাকলে জাত।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar খামার চ্যানেল অবস্থান করছে বিসমিল্লাহ ডেইরি ফার্মে, ঠিকানা বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার, এটা হচ্ছে ডেমাজানি বাজারের পাশে, অর্থাৎ আরিয়া যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে পাঁচ থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে কিন্তু এনামুল ভাইয়ের খামারে আসা যায় এবং বগুড়া এবং উত্তরবঙ্গের কিন্তু সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র এই এনামুল ভাইয়ের বিসমিল্লাহ dairy farm. এই খামারে সবসময়ই প্রায় সত্তর থেকে আশিটা দুধেরও প্রেগনেন্ট গাভী থাকে, যেগুলো উনি সারা বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষের কাছে বিক্রি করে থাকে। আমরা আজকে নতুন কালেকশন ওনার দেখাতে আসছি, গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন। এখন এসেও কিন্তু আমি দেখতেছি যে এনামুল ভাইয়ের খামার একদম সাজানো, গরু দিয়ে গোছানো। তো সরাসরি কথা বলতে চাইবো বিসমিল্লাহ ডেইরি ফার্মের যে মালিক রয়েছে এনামুল ভাই, তার সঙ্গে দেখবো এই সপ্তাহে উনি নতুন কতগুলো কালেকশন করেছে এবং এখন ওনার কাছে কতগুলো মাল টোটালি আছে। সরাসরি যাব এনামুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, একটু এদিকে আগে আসেন।
আসসালাম ভাই। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, মাল তো ভরপুর দেখতেছি আজকে।
মাল অনেক বড় বড় আর অনেকগুলো চলে গেছে, অনেকগুলো ছেলে গেছে বিক্রি করে।
আচ্ছা, এখন কত সব মিলে সত্তরটার মতো হবে না?
ছোট বড় বাচ্চা টাচ্চা দিয়ে তো গন্তি বেশি তারা কম হবে না।
বেশি ছাড়া কম হবে না। সব সময় তো এরকম গাভী এনামুল ভাইয়ের কাছে থাকে।
আমাদের কাছে সবসময় থাকে।
কোন কোয়ালিটির গাভীগুলো বেশি পাওয়া যায় এনামুল ভাইয়ের কাছে?
আমাদের কাছে ছোট বড় মাঝারি সব ধরনের গাভী আছে, সবার জন্য গাভী আছে।
আচ্ছা, সব ধরনের। আচ্ছা আঙ্কেল একটু ভিতরে আসেন, উনি তো মনে হয় কাস্টমার।
জি জি।
আচ্ছা, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব, দেখবো যে ভাই কি কি সুযোগ সুবিধা দেয় বা আপনার খামারে কেমন গরু দেখতেছে।
আসেন।
আরো কাস্টমার আছে কিন্তু।
হ্যাঁ, আমরা কাস্টমার সকালে চলে সকালে করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এখন এনামুল ভাই গরু তো আমাদের বসায় রাখছিলেন কয় ঘন্টা মনে আছে? তিন ঘন্টা বসায় রেখে ভাই গেছে গ্রামে গরু আনতে। সে তিনটা গরুকে আজকে দেখাবো?
জি জি জি। না দেখুন তো দর্শক দেখবি, সমস্যা নাই।
আচ্ছা, আমরা এমনি সব দেখাবো।
দেখান
এই শাড়িতে কতগুলো আছে?
গয়া লাগবি এগুলো দেখাচ্ছে, যে আনকমন করে তো গরু দেখায়নি।
গোনা লাগবে। আচ্ছা, আপনার পরিচয়টা আগে দর্শকদের জানাবেন।
আমি বিশ্বনাথ ডেইরি ফার্মের মালিক, আমাদের প্রতিষ্ঠান ডেমাজানি বাজার, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া।
আচ্ছা, অর্থাৎ আরিয়া যে বাস স্ট্যান্ড বিশ্ব রোডে, এই বাস স্ট্যান্ড থেকে দশ টাকা রিক্সা ভাড়া মনে হয়।
আমাদের ঝাঁটাচি ঝাঁকাচি ডাঙ্গতে যে ভাইরা আসবে, দক্ষিণবঙ্গ থেকে যারা আসবে তারা শহরের আগেই দশ কিলো আগে আমাদের স্ট্যান্ড আরা বাজার।
হুম।
আর উত্তরবঙ্গেতে যে ভাইরা আসবে, রংপুর দিনাজপুর থেকে যে যারা আসবে তারা বড় শহর পার হয়ে আমাদের স্ট্যান্ড আরা বাজার।
আচ্ছা, এখন কত দাম থেকে কত দামের মধ্যে গাভী আপনার খামারে আছে?
আমাদের কাছে নিচে নিচে আছে এক লাখ সত্তর পঁচাত্তর, ওপরে আছে আপনার তিন লাখ সাড়ে তিন লাখের আছে, তিনশো বিশ হাজার আছে।
আচ্ছা, উপরে কত আছে? তিনশো ষাট, চারশোর গাভী কি আছে? সাড়ে তিনশোর আছে। আচ্ছা, আপনি তো বলেন যে বগুড়া তথা উত্তরবঙ্গ সব খামারকে চ্যালেঞ্জ করেন যে সবচেয়ে কম রেটে আপনি গাভী বিক্রি করেন।
ভাই ভাই আমি বলেছি আমাদের নিজেরা আমি ফিল করি, আর অনেকে চাপাবাজি করে বসতে ভিডিও করে, বসতে বানায় আর বিক্রি করে, ওরা তো গরু কিনে না।
ওরা কি গরু কেনে? আমরা নিজে গ্রামতে নিজে ঘুরে ঘুরে কিনি, আমার আমাদের কোনো মিডিয়া নাই, আমার নিজে একাই কিনি ঘুরে ঘুরে। আর দেখা যাচ্ছে আরো আরো দশজন যারা ব্যবসা করে, আমাদের তো কিনলে ভিডিও করে, আমাদের গরু কিনলে ভিডিও করা লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই জন্য সাশ্রয় দেই।
স্বাস্থ্য অফিস পাবে।
আচ্ছা, তাহলে সব খামার থেকে কম দামে দেবো আজকেও।
আর আমাদের আমাদের তো শেয়ার পান্না নাই, আমি এনামুল একা, আমি একাই ব্যবসা করি
আচ্ছা, এটা বিসমিল্লাহ dairy farm পুরোটাই কিন্তু এনামুল ভাইয়ের, কোনো পার্টনারশিপ নাই।
না, আমাদের কোনো পান্নাও নাই, কোনো শেয়ারও নাই।
আচ্ছা আচ্ছা, একটু কাস্টমারদের সাথে কথা বলি।
কথা বললাম না।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল একটু আসেন, আঙ্কেলের সাথে পরিচয় করায় দেবো দর্শকদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি।
আঙ্কেলের নাম?
আমার নাম কবির হোসেন চৌধুরী, চৌধুরী এগ্রোর মালিক আমি।
আচ্ছা আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমি ঢাকা থেকে আসছি, ঢাকা টঙ্গী, টঙ্গী, ঢাকা টঙ্গী।
খামার কি ঢাকাতেই? আচ্ছা, এর আগে কখনো এনামুল ভাইয়ের কাছ থেকে গাভী নেওয়া হয়েছে?
বাইরের কাছ থেকে নিয়ে নাই, বাইরের ভিডিও দেখছি, তবে আমরা নতুন গাভীর জন্য নতুন খামার করতেছি। আর এমনি আমাদের সাইওয়াল বাছুর এগুলা আছে।
এইগুলো আছে। আচ্ছা, গাভীর জন্য নতুন খামার করতেছেন।
হ্যাঁ,
এই যে ওনার কালেকশন, পুরা খামার লোড, কেমন লাগতেছে এসে ওনার গরুগুলো দেখে?
না ভালো গরু সবগুলোই ভালো দেখলাম। তো এখন আমরা যে আসলে কোনটা কোনটা নেবো কি নেবো দেখতেছি, দেখতে আসছি আজকে নতুন আসছি
আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে। যে আপনার যে টার্গেট, সব ধরনের গরুই তো আছে, হবে না কেন?
আমাদের ছোট থাকলে জাত আছে, বড় থাকলে জাত আছে।
এনামুল ভাইয়ের আচার আচরণ ব্যবহার
না আসছি যে কথা বলতেছি, যতটুকু দেখলাম খারাপ না, ভালো।
ভালো। তাহলে দূরের কাস্টমার যারা ঢাকার আশপাশে আছে তাদের কোনো মেসেজ দিবেন আপনার এই ভিডিওর মাধ্যমে?
না আসুক, আমি যখন আসছি এখন হয়তো আমারও দেখলেও অনেকজন আসবে, তারপরেও মনে করেন যে পরিচিতের মধ্যে বলবো আসতে, নিয়ে আসবো, দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি তো আরো আসবো, আমারও তো বিশটা গরু লাগবে, আজকে হয়তো দুই তিনটা চয়েস করে যাবো, পরবর্তীতে
আচ্ছা, স্যাম্পল হিসাবে আজকে দুই তিনটা নিবে, এরপরে আরো পর্যায়ক্রমে নিবেন।
নিব। হ্যাঁ।
আচ্ছা, তো আপনার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এনামুল ভাই, এই যে রেড ফ্রিজিয়ান আছে না, এগুলো তো দেখালাম না। আর যে আর একটা আঙ্কেল আছে, ইনিও কিন্তু গরু নিয়ে গিয়ে বিক্রি করে।
সব প্রতি সপ্তাহে
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এর প্রতি সপ্তাহে আপনাকে দেখা যায়।
আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে আসি, সপ্তাহে
সপ্তাহে দুই তিন দিন লাগে।
আপনি কয়টা করে মাল নেন?
তিনটা চারটা আজকে।
বিক্রি হয়ে যায়, একটু এলোমেলো হলে রিটার্ন নেয়।
হ্যাঁ জি জি, এ এলোমেলো হলে রিটার্ন লাগে।
এই যে আমার যে আঙ্কেল আসছে, গরু একটু এমন তেমন হলে কিন্তু রিটার্ন নিতে হবে।
আমার ভাড়া বাংলাদেশে আমি সব সবার সাথে আমি ভাবি বলছি এমন কোনো ক্লেম এনা বলার নাই, ওই খারাপ হলে আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু রেড ফ্রিজিয়ানটা তো ভিডিওতে দেখানো হয় নাই।
না দেখা না গাই এর সাথে বন্যা দামি বন্যা বাচ্চা আছে।
রেড ফ্রিজিয়ানের সাথে কি বাচ্চা আছে? আচ্ছা, ভালো একটা বকনা বাচ্চা আছে।
ও হেভি হেভি দয়া হলাম তো তো দশ এটা আমার ছয় দাঁত ঠিক আছে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে রেড ফ্রিজিয়ান? খিল আছে।
সেকেন্ড সেকেন্ড বেন বাচ্চা দুধ বেশি খাওয়ায় তো বর্তমান বাইশ কেজি দুধ আছে, বাইশ কেজি বাইশটা আছে, বাইশটা গ্যারান্টি।
আচ্ছা, সেকেন্ড বেন, এটার দুধ কত কেজির দুধ আছে? বাইশটা দুধ আছে। এই বাইশটাই গ্যারান্টি। রেড ফ্রিজিয়ানের কি দাম দিয়ে দেবো?
দাম দিয়ে দেন, দিয়ে দেন সমস্যা।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে যে কোনো দর্শক লাগে তিন লাখ দশ হাজার টাকা দাম পড়বে, তিন লাখ দশ।
আচ্ছা, তিন দশ। বিক্রির গরু কি ওই দুটা কি বিক্রি হয়েছে?
ওই দুটো ওই দুটো লেসে আমাদের চিটাগাং,
আচ্ছা, কোথায় কোথায় বিক্রি হয়েছে আমরা বলে দিচ্ছি। এই দুইটা, এই জোড়া বিক্রি হয়েছে কোথায়?
ওই দুটা আর এই একটা, এই তিনটা দেবে চিটাগাং কলেন আর সেলিম ভাই, আর এই একটা এই রে চিটাগাং কলেন আর সেলিম ভাই লেসে, সেলিম ভাই সেলিম ভাইয়ের ঘরে আরো অনেক গরু আছে।
আচ্ছা, ওই দুইটা আমি দেখাচ্ছি, ওই দুইটা আর রেড ফ্রিজিয়ানের পরেরটা, এই তিনটা হচ্ছে চিটাগাং। আচ্ছা, কর্নেল সেলিম ভাই নিছে।
আমার এই গরু সেলিম ভাই বিক্রি হবে। আর সেলিম ভাইয়ের ঘরেও তো গরু আছে, আমরা তিরিশ কেজি, বত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, পঁচিশ সব ধরনের গরু আছে। আর বাবা আপনার যাতে
আচ্ছা, তার মানে যারা চিটাগাংয়ের কাস্টমার আছেন এখান থেকেও নিতে পারবেন, সেলিম ভাইয়ের কাছ থেকেও নিতে পারবেন।
হ্যাঁ সেলিম ভাই সেলিম ভাই তো নিতে পারবি।
আচ্ছা, আর কোথায় কোনটা বিক্রি আছে? এই পাশে এই সিরিয়ালে কি আর বিক্রি আছে?
বিক্রি এটিও আছে। এই যে এটা নাকি সিরাজগঞ্জ, আপনাদের সিরাজগঞ্জ যাবে এটা, এটা আর
আচ্ছা, এটা আমাদের সিরাজগঞ্জ।
আচ্ছা, এইটা সিরাজগঞ্জ, আমি একটু দেখাই। এই যে এইটা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, ওই পাশে আর একটা সিরাজগঞ্জ। এগুলো
এগুলো বিক্রি হয়নি, এগুলো সব আছে,
এগুলো কিন্তু সব আছে, আমরা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো, কিছু দেখাবো কিছু দেখাতে পারবো না, আপনারা এসে দেখে শুনে নেবেন।
সব আছে। আছেন দেখেন আরো আছে, হ্যাঁ ভিডিওতে দেখাচ্ছি।
এই যে এটা তো ভিডিওতে দেখাইছি, ভিডিওতে দেখাইছি। এটার দাম দিচ্ছি হচ্ছে দুই লক্ষ কত যেন দিলেন, পঁয়ত্রিশ না তিরিশ? তিরিশ হাজার দিছেন। ওই পাশে কি আরো বিক্রির আছে?
আরো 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 আরো
আচ্ছা, এই পাশে এই সুযোগে একটু গেস্ট রুমটা আমরা দেখাই দেবো যে আপনারা কাস্টমাররা এসে আসলে কোথায় থাকবেন। এই দেখেন, এখানে কিন্তু থাকার জন্য এনামুল ভাই সুন্দর একটা সুব্যবস্থা করছে, আমরা এসেও কিন্তু এখানেই বিশ্রাম করি। এই পাশে কয়টা বিক্রি আছে?
এই এই দুটো দেখবেন আপনি নোয়াখালী মাইজ দিয়ে, নোয়াখালী
নোয়াখালী মাইজ দিতে আছে দুইটা, এক জোড়া এক ব্যাপারী নিচে, সারা বাংলাদেশের ব্যাপারই তো নেয় নাকি?
ব্যাপারী আছে, ব্যাপারী ব্যাপারী নোয়াখালী ব্যাপারী না ব্যাপারী।
দুই।
এই যে এটা এটা
এ পাশে একটু আস্তে আস্তে যেতে হবে ভাই, একটু আস্তে আস্তে যেতে হবে,
এই যে এই বড় হাতি বেচছে, হাতি, এই হাতি বেচছে কত বড়,
দেখি একটু আস্তে আস্তে যান ভাই। হাতি কোথায় বিক্রি হয়েছে?
এটা দেখেন ঢাকা, ঢাকা
আচ্ছা, এটা বিক্রি হয়েছে একটা ঢাকা, তাহলে তো বিক্রি ভালো, খারাপ বলা যাবে না তো।
এটাও ব্যাপারী বিক্রি অনেক গরু, আরো গরু আরো গরু চলে গেছে।
ওই পাশে তো বকনা বাচ্চা আছে, ওগুলো কি বিক্রির?
এর এগুলো হাই করতে পারে, এর বংলা আছে অনেক বাজার, এগুলো বংলা আছে, এগুলো দাম খুব ভালো ভালো বংলা, বীজ আছে এগুলো, এগুলো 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 বংলা হচ্ছে আপনি খুব নামার বংলা দেখেন, বংলা পার্সেন্ট দেখেন কিরকম দেখেন, এগুলো বীজ দেওয়া আছে।
বীজ করা? আচ্ছা, আপনাদের যাদের পছন্দ দেন তলার মানটা কি দেখেন, একশো একশো তলা।
বংলা গুলো দেন কিরকম দেখেন, বংলা দেখেন একশো একশো।
আচ্ছা,
এই বংলা দেন কিরকম, বংলা বান্ধব এখন আট মাস পরে গাব মনে হয়, সবাই বলে আট মাস গাব
যারাই নিতে চান, আচ্ছা যারা নিতে চান এই সকল হাই পার্সেন্টের বকনা গাভী, এনামুল ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
হাই পাতে বংলা। এলে এলে আরো ছোট বংলা আছে, সার বাচ্চা আছে, আরে ঘরে পুরো ঘরে গরু দেখান যায় না।
আচ্ছা, এখানে তো গরু না আটার কারণে এই ভিতর দিয়ে আবার রাখা হয়েছে, দেখেন এই যে ভিতরের সারি দেখেন।
না এই না এই যে এগুলো দেখায়নি, ভিডিওতে একটা গরু দেখায়নি, এগুলো একটা দেখায়নি, সবই বিক্রি, সব বিক্রি হবে।
আচ্ছা, সবই তো বিক্রি হবে নাকি? এগুলো কিন্তু বাচ্চু বাছুর সহ গরু।
আর মা আছে সবই আছে, বাচ্চা কত বাচ্চা গরু অনেক গরু আছে।
আচ্ছা এনামুল ভাই, ভিডিও লং হয়ে যাচ্ছে, চলেন যে গরুগুলো আমরা দেখাই নাই খামারে আছে এগুলো বাইরে বের করে এক এক করে কিছু স্যাম্পল হিসাবে আমরা কয়েকটা গরু দেখাই।
আচ্ছা দেখেন দেখেন দেখেন।
নম্বর সিরিয়ালে এনামুল ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা বকনা নিয়ে আসলেন না? এই বকনা তিনটা আনা হলো একসাথে, গ্রাম থেকে মাত্র নিয়ে আসলেন।
জি ভাই জি জি গ্রাম তেলে আনা
আমরা কিন্তু গাড়ি থেকে যে নামতেছি এই ফুটেজও দর্শকদের ইনশাল্লাহ দেখাই দেবো।
জি, Holstein Friesian.
এটা কি জাতের বকনা? Pure Holstein Friesian.
জি জি দেন গলাটা কিরকম চিকন দেখেন না, দুই দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা? আচ্ছা, এটার পার্সেন্ট কি এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি?
আমার দর্শক দেখবি, আমি তো ভালোই বলবো, দর্শক দেখে নিবি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ান একটা বকনার থেকে গাভী হচ্ছে, প্রেগনেন্ট আছে না?
গাভি হচ্ছে কেমন সাড়ে সাত মাস গাব, সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাসের গাব, তার মানে সময় আছে হচ্ছে এদিকে দুই মাস ফুল,
এখন আমরা এখন আপনার প্রায় পঞ্চাশ দিন ওষুধ খাবি, হ্যাঁ পঞ্চাশ দিন খাবি।
দুই মাস আছে। আচ্ছা, পঞ্চাশ দিন। আচ্ছা, তার মানে এখন তো সেফ জার্নি দিবে নাকি?
জানিস সেটা জানিস কি নেই, দেখেন দূরে দূরে জন বার করে দেখেন দেখেন দেখেন, সে একবার শান্ত, একবার শান্ত।
আচ্ছা, বাটগুলো একটু দেখানো, এখন তো ওলান নাই, এখন শুধু বাটগুলো নিপুলগুলো দেখতে হবে। শান্ত হবে। আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড জানা আছে কি?
ও ভাই, আমি মায়ের গ্রাম থেকে কেনা আছে এগুলো, আপনি অনেক ভালো বিট।
গ্রাম থেকে কেনেন?
আর মায়ের দুধের গল্প শুনে দেন গরু যাই কিনবি তাই লস হবি
আচ্ছা, এই জন্যই ভাইকে জিজ্ঞাসা করলাম, মায়ের হলেই যে মেয়ের হয় এমন কিন্তু না।
না, বাস্তব যে কথা। ওই যে আমরা এখন বর্তমানে যে মেলা বিভিন্ন জাত বংলা বিক্রি হচ্ছে, মনে করেন মায়ের দুধ তিরিশ কেজি বত্রিশ কেজি কজন দেখছে ভাই?
সঠিক।
তো আপনার চোখ দিয়ে দেখা লাগবি গরুটা পারফেন নাকি জাত নাকি, চোখই বলবি গরু জাত।
আচ্ছা আচ্ছা, মায়ের ইতিহাস জানার দরকার নাই।
বাস্তব কি কথা, মায়ের ইতিহাস চাই যাই শুনি তার তাই ক্ষতি হবে না।
আচ্ছা, ইতিহাস জেনে গরু কেনার দরকার নাই, গরু দেখে গরু কিনবেন।
আমার যদি আমি গরু গরুটা আপনার ভিডিওতে আমি দাঁড় করছি, আমার গরু যে পার্সেন্টেজ যে বোঝে সে যেন আমার গরুটা কেনে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন এখন এই মুহূর্তে?
এই মুহূর্তে যদি কোনো দর্শক নেয় এই মুহূর্তে
রেডির চেয়ে তো দাম এখন অনেকটাই কম হবে।
এর কম হবে।
এখন কত দাম?
এই মুহূর্তে নিলে ফিস দাম পড়বে, কম কম হবে না, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
আর এই এই
এই গরুটাই যখন রেডি করবেন তখন কত টাকা হবে?
তখন আপনার তিনশো বিশ তিরিশ হাজার তিন লাখ
আচ্ছা, এই বডির গরু কিন্তু ভাইয়ের কাছে আছে, আমরা দেখাবো রেডি গরু।
অ্যাভেলেবল অ্যাভেলেবল আছে দুশো পঁয়ত্রিশ।
এটার এখন দাম দুইশো পঁয়ত্রিশ একদম।
বাদ করে কলম কম হবে না, কম নাই।
আচ্ছা, চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আপনি এত বড় একটা বঙ্গার দামই দেড় লাখ টাকা, খালি বঙ্গার দাম
আচ্ছা, আর এটা প্রেগনেন্ট সহ দিচ্ছি দুইশো পঁয়ত্রিশ, কেউ রেডি করে বিক্রি করতে চাইলে ইনশাল্লাহ পঞ্চাশ ষাট হাজার লাভ হবে নাকি?
দুই লাখ দুশো পঁয়ত্রিশ, তিনশো বারো হবে, তিনশো বারো হবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা কালারফুল গাভী নিয়ে আসলেন, এটাও তো মনে হয় বকনা গাভী নাকি?
বংনা বংনা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের বকনা গাভী? Holstein Friesian.
জি
প্রথম যেগুলো বাচ্চা দিবে এগুলোকে কিন্তু আমরা বকনা গাভী বলি।
জি বংনা বংনা।
দাঁতে কয়টা?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে এখন।
চার দাঁত।
জি প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা প্রথম? কতদিন টাইম আছে?
এখন আপনাদের করে দশ দিন খাবে।
আরো দশ দিন। গরু কিন্তু প্রায় রেডি হয়ে গেছে ভাই, ওলান পালান, এর মাজা টাজা।
হ্যাঁ দশ দিন। এরা ওলান পালান আরও হবে, মাজা মাজা ডাবি না এখন, মাজার কিছু হয়নি, মাছি লাগছে।
আচ্ছা, পেটের নিচে মাছি টাছি লাগতেছে, একটু নেড়ে চেড়ে দেখান তো দেখি, যে আপনার এই ভাই দেখাই দেখি, কিছু বলবে না?
দেখেন আপনি দেখেন, আমি তো বস এক স্বাধীন
এই দেখেন একবারে কাগজ, একবারে পেটের তলা
আচ্ছা, কাগজ
পেছনে দেখ, পেছনে দেখান, পেছনে দেখাও, একবার কাজ করে দেখাও,
পর্যন্ত।
দেখি।
এই দেখেন,
এক পেছনে দেখাও।
আচ্ছা, এখনই তো মনে হয় পোশাক পায়খানা করলে ওলানে পড়বে।
হ্যাঁ
ওলান বাইরে আসবে, আর ওরা বাইরে আসবে একবারে
আচ্ছা, এখনো দশ দিন জার্নি করবে তো না এনামুল ভাই?
জার্নি করবে।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে?
ও ভাই এগুলা দুধ সকালবেলা নর্মাল থাকবে, সকালবেলা একটা বারো তেরো, বিকালে সাত আট নর্মাল থাকবে,
আচ্ছা, তাহলে সকালবেলা হচ্ছে বারো তেরো, বিকেলে সাত থেকে আট, তাহলে বিশটার মতো দুধ আসতেছে আপনার হিসাবে, এরকম দুধ আসবে।
আট এটা নর্মাল থাকবে। দুধ দুধ আসবে, দুধ আসবে, এটা দুধ আসবে। এটা এটা যদি এখন দর্শক লাগে দুই লাখ তিরিশ হাজার টাকা পড়বে, ফিস দাম দুই লাখ তিরিশ পড়বে, তিরিশ একদম, কোনো দর দাম নাই ভাই।
দাম কত চাচ্ছেন? দুইশো তিরিশ একদম, আর কোনো সুযোগ নাই। আচ্ছা, সাথে বার জড়ায় তো গ্যারান্টি আছে নাকি?
এগুলো আমরা দাম পাওয়া দুই লাখ, দাম চাওয়া দেবে দুই লাখ পঁচাত্তর আশি, আমার দাম চাই না ভাই, দাম চাই গরু বিক্রি করি না, অত দাম চাই না আমরা, মহামারী চাই না।
আচ্ছা আচ্ছা, যে গরু চেনে সেই যেন গরু কেনে।
সেই গরু কিনবে দুই লাখ তিরিশ দাম।
দুই লাখ তিরিশ হাজার একদম।
দেখেন
চলেন আমরা তিন নম্বরে যে গাভী রয়েছে, তিন নম্বরে গাভী দর্শকদের দেখে।
আমার গরু দাঁত গাপ টাইম সব ঠিক পাবি, দাঁতও ঠিক পাবি।
হুম,
আবার আরো যদি গরু যদি ছয় দাঁত হয় গরু ফ্রি, না না তো গরু ফ্রি দেবো।
নেওয়ার দরকার নাই, ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ
আচ্ছা, দুইশো তিরিশে বিশ কেজি।
ইনশাল্লাহ পাওয়া যায়।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো।
জি ভাই দুই দাঁত এটা।
আচ্ছা, এটা দুই দাঁত।
জি ভাই
বেশিরভাগ ইয়াং গাভী আপনার খামারের সংগ্রহে থাকে। এই ইয়াং গাভীগুলো কাদের জন্য কেনেন এবং কেন বেশি কেনেন?
ইয়াং আছে ভাই শুনে, ইয়াং খামার কেন যারা নতুন খামারি, যারা ব্যবসায়িক, এখন দেখা যাচ্ছে মনে করেন পুরাতন লোক বুড়ো গরু কেনে, আর যারা নতুন লোক আমরা কাঁচা গরু কেনে।
হুম, আচ্ছা, মানে লং টাইম কামাই খাওয়ার একটা আশায়।
লং টাইম কামাই করার আশায় বর্তমান বাচ্চা আছে, এগুলো এখন বিশ দিন বাকি আছে কেন?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন? একটু নেড়ে চেড়ে দেখান তো।
দেখেন একবার, দেখেন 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 একবার দেখাও,
আচ্ছা ভাই দেখান, আজকে সব গরু আমার এই ভাই দেখাবে, ভাইকে একটু ভাইরাল
দেখেন একবার
একদম কাগজ,
করে দিয়েন।
দেখেন
একদম কাগজ, একদম কাগজ, টিস্যু।
কাগজ। আচ্ছা দেখি পিছিয়ে সামনে থেকে।
দেখেন এক সব দিক দিয়ে
এই দেখেন পেটের তলা পর্যন্ত ওলান, একদম একদম শান্ত,
আচ্ছা, একেবারে শান্ত নাকি?
এক শান্ত,
একদম স্বাধীন,
বাট জোড়ায় তো এনামুল ভাই গ্যারান্টি নাকি?
গ্যারান্টি, সবসময় গ্যারান্টি, সারা বাংলাদেশ।
আচ্ছা, এটা জার্নি করবে, সেফ জার্নি দিবে।
জি,
দুধের একটা সঠিক একটা আইডিয়া দেন যে এই দুধটা ইনশাল্লাহ এর থেকে পাওয়া যাবে।
এগুলো এগুলো নর্মাল দুধ, তাও সতেরো আঠারো নর্মাল থাকবে।
আচ্ছা, ইনশাল্লাহ যে দুধের কথা বলছেন ইনশাল্লাহ ভালো খাবার দিলে হওয়ার কথা।
ও ভাই, আমি আমার গল্প শুনে কেউ গরু কিনবে না, এই আমি যে ভিডিও করছি দশজন দেখাবি এই গরুর পার্সেন্টটা কিরম, দুধ কিরম, এনামুল ভাই ঠিক বলছে ঠিক বলছে।
হুম, আচ্ছা আচ্ছা
বিসমিল্লাহ dairy farm কোনো আগামী হিসেব দেয় না।
আচ্ছা, আপনি গরু না চিনলে আরো দশটা লোকে দেখান যে ভাই ভুলভাল তথ্য দিছে কিনা।
দেখা কাকে ভিডিও দেখাবেন, তত্ত্ব ঠিক দিছে নাকি?
যদি তথ্য ঠিক থাকে মনে হয় তাহলে নেন, না হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ না নিবি না, নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা, দাম কত এটার ভাই?
এটা দাম পড়বে, ফিস দাম পড়বে, ফিস দাম কোনো আপিল চলবে না, দুই লাখ পনেরো দাম, আপিল নাই।
ফিক্স দাম? হ্যাঁ, আপনার এখানে ফিক্স দাম বলেন। দুইশো পনেরো। এই গরম বাজারেও কিন্তু নরম দামে আজকে গাভীর প্রতিবেদন হচ্ছে দুইশো পনেরোতে।
এ এ গরুরও যদি আমরা পনেরো দিন বিশ দিন গরু খাওয়ান যায়, গরু ফাটে বাড়ালে দুই লাখ ষাট পঁয়ষট্টি দাম আছে, দুই লাখ ষাট পঁয়ষট্টি, আর একশো না কেউ দেবেই না, পনেরো দাম, এ একদম।
আচ্ছা, মিনিমাম আড়াইশো দাম আছে। আচ্ছা, এখন দুইশো পনেরো একদম। চলেন চার নম্বরের কালেকশন দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা হচ্ছে কালো রঙের।
কালো কালো
অনেকেই কালো কিনতে চায় না, তবে দেখেন কি জাত।
কালো মধ্যে জাত মাস্টার পিন, জাত জাতে এক জাত কয়।
আচ্ছা, শুধু কালোর মধ্যে না, সাদার মধ্যেও এগুলো সাদা অনেক বড় বড় গরুকে লজ্জা দিবে দুধে।
ও ভাই, কুত্তো সাদা কালো হয়, আপনার কুত্তা গরু আছে ওরও সাদা কালো হয়।
আচ্ছা সেটাই। আচ্ছা আচ্ছা, জাত কিনতে হবে নাকি?
তা আমাদের, আমি তো বারবার ভাই বলি, আমার গরু ভিড়ো দেখবি, দশজন দেখাবি, দশটা খামার দেখাবি গরু জাতটা কি, তারপর সেটা কিনে যান না।
আচ্ছা, এখন পর্যন্ত বকনার পরে এটাই সবচেয়ে বড়।
এই গরু কোনো এবার যে যে গরুকে আমি দুই চারি বেন খাবে, এগুলো টেক অনেকটা পারবে। এখন দাম কম আছে, দুই দাঁত।
এখন দাঁত কয়টা? মাত্র দুই দাঁত।
গলাটা কিরকম যাচ্ছে না, আগে গলা দেখেন, গলাটা দেখেন, সিঙ্গারা দেখেন, আর চারটা বাট কলম বাট, আর চামড়া কিরকম দেখেন, একটা টিস্যু, এক পাতলা, একটা চামড়া দেখেন, একটা কাগজ, একটা কাগজ দেখেন, গ্যারান্টি।
আচ্ছা, একশো একশো জাত ভাই, আমি তো প্রথমে বলছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতলা। আচ্ছা, বাট জরায়ু তো এই মুহূর্তে গ্যারান্টি আছে। আমি যদি বলি তাও গ্যারান্টি, যেটাই মনে থাকবে না হয়তো ভুলে যাব বলার কথা, সেটাও কিন্তু প্রেগনেন্টে গ্যারান্টি আছে।
দেখেন গলা গলাটা কি কয় দেখেন তো, কি কয়, এক বন্ধু লতি নাই, এক সিঙ্গারা দেখেন কিরকম, মা সিং দেখো খুব সুন্দর বৈশিষ্ট্য দাদা, কানটা কিরকম গোল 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 কানটা, চারটা।
আচ্ছা, খালি গলা দেখবো কেন, মাজা, শিং, শিংয়ের যে ঝুঁটি দুই পাশে, পার্সেন্টের গরুগুলো কিন্তু এগুলো থাকে। আচ্ছা, দুধের আইডিয়া কেমন ভাই?
এগুলো নর্মাল দুধ, এগুলো আমরা এবার না প্রতি মানে আঠারো বিশ পাবি, এমন থাকবে।
আঠারো থেকে বিশটা থাকবে। দাম কত চাচ্ছেন এটার?
এটা দিকে কোনো দর্শক লাখ দুই লাখ পঁচিশ দাম, ফিস দাম দুই লাখ পঁচিশ।
দুইশো পঁচিশ। পরের রাউন্ডে হবে হচ্ছে গরু।
পরে এবারে এই পনেরো দিন খাওয়ার পরে দুই লাখ ষাট পঁয়ষট্টি এবারে দাম হবে পঁচিশ, ফিস দাম আঠারো বিশ।
আচ্ছা, দুইশো পঁচিশ ফিক্স দাম। দুধের আইডিয়া আঠারো বিশ। চলেন পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখাই।
দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও সাদা কালো রং। কি জাতের গাভী?
সাদা হলস্টেন ফ্রিজিয়ান, জি, এটা দুই তার ছিল সাদা হচ্ছে,
Holstein Friesian. বয়স কয় দাঁত? এ নাক টাক খুর টুর বাট টাট লেস টেস সবই সাদা, জিবা কি সাদা?
সব জায়গাতে জাত আছে। যে ও সাদা ওই বাট গন দেয় না, বাটটা কি কয়, এ বাট কলম বাট দেখেন, এটা দুই তার ছিল সাদা হচ্ছে।
আচ্ছা, বাট তো একশো একশো বাট। আচ্ছা, দাঁতে কয়টা ভাই? শান্তশিষ্ট দেখাতে হবে না, দেখি
এক একদম শান্ত,
এটা দেখেন দেখেন দেখাই দেখাই দেখেন
খামারের লোক আজকে গরু দেখাক।
একদম শান্ত।
দেখেন,
আচ্ছা, মা বোনেরা দহন করতে পারবে, সবাই পারবে।
হ্যাঁ, সবাই পারবে,
একটু বাটে বসে দেখি বাটগুলো দেখান।
পেছনে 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 দেখান, পেছনে পেছনে দেখান,
একদম পিছু।
ছয় আঙ্গুল ফাঁকে ফাঁকে বাট, এই যে একদম টিস্যু কাগজ
পিছনে দেখান, দেখ পিছনে দেখান,
আচ্ছা, এগুলো তো সব ভরে যাবে ইনশাল্লাহ।
সব সব ভরে দেবে।
একদম ভরে যাবে।
আচ্ছা, আর কতদিন টাইম আছে এনামুল ভাই?
দেখ এটা এখন বিশ দিন খাবে, বিশ দিন গ্যারান্টি।
আরো বিশ দিন। আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি। আর এই বাটে আর কি সমস্যা হবে, দেখেন তো ছাক্কা ছাক্কা বাট, দহনের মতো বাট।
এত সুন্দর ভাত, কমল সুন্দর ভাত।
আচ্ছা ভাই, এগুলো দুধের আইডিয়া কেমন?
এগুলো নর্মাল দুধ থাকবে সতেরো আঠারো
সতেরো থেকে আঠারো লিটার।
নর্মাল থাকবে।
আচ্ছা, গল্প দিলে তো বিশের গল্প করা যায় নাকি?
গল্প দিলে অনেক গল্প আছে, বাইশ তেইশের গল্প আছে, ওই গল্প নাই,
আচ্ছা আচ্ছা, এটার সতেরো থেকে আঠারো কেজি দুধ।
আঠারো থাকবে।
দাম কত চাচ্ছেন এটা? আর চাওয়া না, একদম কত?
এটা এটা দুই লাখ পাঁচ হাজার পড়বে, দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ ফিস দাম, ভাঙ্গা হবে না।
দুই লাখ পাঁচ ফিক্স দাম। এটা ভাঙে বিক্রি করবেন না, সমান করে দিলাম তাহলে একদম।
হ্যাঁ আপনি আপনি দর্শক দেখবেন,
ভাঙে যেহেতু দিবেন না, দুইশো করে দিলাম যান, একদম দুধ সতেরো থেকে আঠারো।
দেখেন এটা নর্মাল থাকবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
দেখেন
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা লাল আছে, কালো আছে, সাদা রঙও মিক্সড আছে।
এটা জার্সির সাথে মিক্সার আছে, মিক্স আছে, দুটোই ভালো, না ওপর নাই।
এটা জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আছে। আচ্ছা, দুইটা জাতি তো ভালো, মিক্স থাকলে তো উপকার আছে, অপকার তো নাই। আচ্ছা, দাঁত কয়টা?
চার দাঁত, জি প্রথম প্রথম বাচ্চা দেবে, জি পালাটে।
চার দাঁত। গরু তো মনে হয় প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা। ছয়টা দেখেছি, ছয়টাই পোলেটি। টাইম আছে কতদিন বলছেন?
এটা পনেরো দিন বিশ দিন আন খাবি।
একটু মাজা টাজা ওলান পালান একটু ভাই নেড়ে চেড়ে দেখান তো।
হ্যাঁ, একদম শান্ত।
আচ্ছা,
এগুলো মহিলা মানুষও দহন দহন করতে পারবে। চারটা বাট দেখেন একদম সুন্দর, একই চারটা বাট এক সেম কলপ বাট,
লালন পালন করতে পারবে নাকি? এই স্কয়ার।
দেখেন বারবার দেখেন
আচ্ছা
এই যে একদম টিস্যু, এই পেটের তলা পর্যন্ত বলা আসবে।
এনামুল ভাই একটু পিছন থেকে দেখান তো দেখি,
না এমনি ঘোষ হয়ে চামড়া চামড়া একবার এক পাতল দেখেন কীরকম ঘোষ, একবার দেখেন এক কীরকম দেখেন।
চামড়াটা শুধু দেখবো, শুধু চাম দেখান, পাতলা। আচ্ছা, আর কতদিন টাইম বলছেন? পনেরো দিন।
পনেরো দিন আশি দিন খেলে বিশ দিন খাবি এখনো।
আচ্ছা, মানে বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো কত লিটার দুধ দিবে বলে আপনার ধারণা করেন?
এগুলো সতেরো আঠারো নিচে আসবে না।
এত বড় গরু সতেরো আঠারো দুধ দিবে, অন্য খামারে তো এগুলো বিশ পঁচিশ।
ও ভাই ওই পঁচিশ কই ভাই বলবো না ভাই, তাহলে তো ব্যবসা শেষ না, তাহলে না, তাহলে সম্ভব না।
আচ্ছা, তাহলে তো এত বছর করা যেত না, এভাবে করা যেত না। আচ্ছা, দাম কত এটার?
এটা পড়বে দুই লাখ পাঁচ, এটা দুই লাখ পাঁচ, সুযোগ নাই, সুযোগ নাই, এক দুই লাখ পাঁচই
দুই লাখ পাঁচ। দরদাম করার সুযোগ আছে? তাহলে একদম কত? তাহলে ওটা দিছি দুইশো, এটা একটু ভেঙে দেই ভাই, এটার তো পার্সেন্ট ওইটার চেয়ে একটু কম।
পার্সেন্টেজ ভাঙে না, গরু বড়
না, গরু বড় আছে, এটা তাহলে ভেঙে দেই, আর ওইটা দুইশো দেই একদম।
দেন, ভাঙে দেন না, ভাঙে দেন
না ভেঙে দেই। আর যদি আপনি সমান দেবো তাহলে একটা কাজ করতে হবে।
না, ওগুলো গাড়ি ভাড়া
না না, গাড়ি ভাড়া তো আপনার নিজের গাড়ি, গাড়ি ভাড়া ফ্রি কেন?
না হলে হ্যাঁ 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 হ্যাঁ
তেল খরচ দিলেই তো আপনার গাড়ি দিয়ে পৌঁছায় দেওয়া যাবে। তাহলে জোড়ায় চারশো, দুইটা গাভী পোলেটি, যেখানেই যাক তেল খরচ দিলে গাড়ি দিয়ে পৌঁছায় দিন, ঠিক আছে?
অবশ্যই দেবো।
তেল খরচটা আমার কাস্টমার দিবে, যেহেতু ভাইয়ের গাড়ি আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা অবশ্যই।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ।
বাচ্চা সহ, বাচ্চা সহ আরো আছে, দয়া হালাতেছে।
বাচ্চা সহ কি আর আছে? সেটাই বলতেছি, দেখানো তো সম্ভব না মনে হয় নাকি?
না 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 দেখাচ্ছি সমস্যা দেখেন।
আর একটা দেখাই বাচ্চা সহ। আচ্ছা, এটা কি জাত?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, জি ছয় দাঁত,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর দাঁত কয়টা? ছয় দাঁত। খিল আছে?
ছয় দাঁত কাকে কয় দাঁত, দাঁত দেখে দর্শক দেখে দেবো।
আচ্ছা, কত নম্বর বাচ্চা ভাই?
এটা সেকেন্ড বিয়ান, জি
সেকেন্ড টাইম। বাচ্চাটা একটু মায়ের কাছে ছেড়ে দেওয়া যাবে, ধারবার দেখাবো।
দেখা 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 যাবে। এবার বাচ্চা ছেলে দাও বক না,
আচ্ছা, একটু ভাই ছেড়ে দেন তো মায়ের কাছে। বাচ্চাটা কি বাচ্চা বললেন? মাশাআল্লাহ, পার্সেন্ট কার বেশি, মায়ের না মেয়ের?
তিন মাও কম নাই, বাচ্চা কম, বাচ্চা ভালো আছে।
আচ্ছা, বাচ্চা কিন্তু দুধের কোনো ঘাটতি নাই, দেখেন টাইগার ফার্ম হয়ে আছে।
না না আর তিন দিনের বাচ্চা তো, তিন দিনের বাচ্চা।
ভাই একটু পিছায়, এদিক পিছায় বসেন যাতে ক্যামেরা দেখা যায়। হ্যাঁ, দেখি একটা একটা করে দেখান, একটা একটা করে
একদম
একটা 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 টানা বান বুঝে নাও, হ্যাঁ দাও,
হাতের উপর নেন, বাম হাত দিয়ে টানে ডাইন হাতের উপর রাখেন, বাম হাত দিয়ে টানেন ভাই। হ্যাঁ, এক,
একদম লোটা লালের মতো,
দেখেন ওটা টানো, আরো টানো, দেখেন দেখেন
আচ্ছা দেখি, দুই, সবগুলোই দেখাতে হবে, দুই, তিন, টানে হাফ কেজি করে বের করতে হবে, লোটার বদনা করলে লাভ নাই।
একদম
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার, সবাই দহন করবে।
সবাই টানো করবে।
সবাই।
আচ্ছা, কত কেজি দুধ পানাচ্ছেন এখন?
এই গোটা আমরা দুইটা না পনেরো ষোলো পাবে দুধ।
পনেরো থেকে ষোলো লিটার। এই বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে।
আমরা দুইবারে প্রথম এগোটা প্রথম বেড়ে আমার পাশে ছিল, প্রথম সকাল বিকেল পনেরো দুধ প্রথম বেড়ে হচ্ছে এগোটা।
আচ্ছা, এগুলো সকাল টানে কত লিটার দুধ দিবে একবারে?
সকাল দুধ দশ, বিকেল পাঁচ ছয়, এক টানে দেবে, পাঁচ ছটা দেবে।
আচ্ছা, দশটা এক টানে দিবে, বিকেলে পাঁচ ছয়টা দিবে। দাম কত চাচ্ছেন এটার?
এটা যদি দর্শক লাই পড়বে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, না সুযোগ সুযোগ নেই, এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনার তো দাম দরের কোনো সুযোগ নাই না? আচ্ছা, ফিক্স দাম কত? আর কমাবেন না?
শোনে এগুলো করে দুধ বলবি বিশ কেজি বলবি, বাইশ কেজি বলে টাকা নিবি আড়াই লাখ টাকা নিবি। আর আর বলবি চার দাঁত প্রথম বিয়ান, আর আমার সেকেন্ড বিয়ান ছয় দাঁত দাঁত দেখা দেবো।
আচ্ছা, তাহলে একশো পঁচানব্বই একদম।
এক লাখ পঁচানব্বই একদম।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন,
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটা দিয়ে শেষ করে দেই। আর আমরা তো শুরুতে সব গরু দেখাই দিছি।
আচ্ছা দেখেন সমস্যা নেই,
আচ্ছা, বাকি গরুগুলো যারা আসবেন, গরু পর্যাপ্ত পরিমাণে এই খামারে থাকে, সরাসরি এসে বা ভিডিও কলে দেখে,
তাও দেখে আমার আমার তো গরু ভিড়তে গরু দেখায়নি, আমাদের দুধের গরু ভালো ভালো আরো দুধের গরু আছে, সবগুলো দেখাচ্ছে।
সেগুলো আমি প্রথমে তো দেখাই দিছি।
আচ্ছা দেখাচ্ছি, আবার দেখাচ্ছি, দেখ এটা আট দাঁত, এটা দুই আর দুই ব্যান্ড দিচ্ছে, তিন ব্যান্ড পড়লো, এটা পড়ছে, এটা তিনটে হয়ে যাবে।
আচ্ছা, এর দাঁত কয়টা ভাই? আট দাঁত। এবার তিন বিয়েন পড়ছে, মানে এখন বাচ্চা দিলে তিনটা বিয়েন হয়ে যাবে। কতদিন সময় আছে আর বাচ্চা দিতে?
এটা বাচ্চা দুই আন পনেরো দিন বাকি আছে, পনেরো দিন বাকি আছে,
আরো পনেরো দিন। দূরের যারা খামারি কাস্টমার নিয়ে যেতে পারবে।
আমার সমস্যা নাই, গ্যারান্টি।
বাট জরায়ু, দুধের আইডিয়া
এটা এগুলো দুধ দিচ্ছে অনেক, ষোলো সতেরো দুধ দিচ্ছে এগুলো
ষোলো থেকে সতেরোটা দুধ দিছে।
দিচ্ছে।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
আমি ওরে ওরে বলবো, দুধের পাইপগুলো দেন, দুধের পার্সেন্টেজগুলো দেখান, অকগুলো দেখান, দেখান, দেখেন দেখেন
আচ্ছা, ভ্যান টেন, আচ্ছা ওলানের চামড়া টামড়া দেখান।
হ্যাঁ একদম একদম শান্ত,
দেখেন দেখেন
আচ্ছা, একটু ওলানের ভ্যান ট্যান দেখান।
দেখেন পাইপগুলো দেখান,
একদম শান্ত। এই যে ওলানের পাইপ দেখেন, একদম পাইপের মতো, একবার চামড়া কাগজের মতো পাতলা,
দেখেন পায়ে চামড়া পাতলা কিরম এক পাতলা, দেখেন
আচ্ছা, সব ভরে যাবে।
সব ভরে যাবে।
বাপরে যাবে।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে তাহলে এই বিয়ানে বললেন?
আপনি ষোলো সতেরো সতেরো এটা একদম, এগুলো আপনার দুইশো তিরিশ বিশশো বলা যাবে।
ষোলো থেকে সতেরোটা। দাম কত চাচ্ছেন? একদম ছোট করে বলেন।
এক লাখ পঁচাত্তর দাম, এক লাখ পঁচাত্তর দাম।
একশো পঁচাত্তর। এনামুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one zero one seven one zero zero five six eight four two, এমনি সব দূরে আছে।
হ্যাঁ, এটাতে এই মুহূর্তে আছে। খামারিদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ?
আমি তো বলি বলি খামারি দেখা যাচ্ছে যে ভাইয়ারা গরু প্রবাসী হোক আমার দেশি হোক, যে নতুন উদ্যোক্তাগুলো যারা লস খাচ্ছে বেশি, যারা গরু না চেনে অন্য একটা অভিজ্ঞ লোক অভিজ্ঞ লোক যান গরু যান কেনে, না বিশ্বস্ত লোক যান গরু কেনে, না না ভালো একটা ডাক্তার যান গরু কেনে, যাচাই বাছাই করে তারা কিনে যান, না চেনে
হুম, না চিনে, সর্বোপরি না চিনে গরু কেনা যাবে না।
না চেনে গরু কেনা যাবে না, কি জন্যে এই লস, তাহলে লস হবেই। ওই ডাক্তার পাশার তাহলে ক্ষতি নেই,
আচ্ছা, আর যদি ডাক্তার পাঁচ হাজার খায়ও, একটা লোক যদি পাঁচ হাজার টাকা গরু কিনতে আপনার কাছে দালালি আমরা বলি, দালালিও নেয়, তা আপনার লস হবে না।
আমরা দালালও তো দশ হাজার টাকা খাই তা ক্ষতি নেই, সে পাক্কা দালাল কাছে যাবেন, সে যে দালাল আইডিয়া আছে তার কাছে যাবেন, তাই তাই যার আইডিয়া নাই অর্ধেক গরু কিনবেন না।
সঠিক কথা, দালাল কিনবেন। হ্যাঁ, আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।